কিছুদিন আগেও যে মেয়েটা অভিমানী ছিল, আজ সে আবদার পূরণ করা শিখে গিয়েছে। Hey everyone, this is Swapno from Swapno's Diary. কেমন আছেন সবাই? ছোটবেলায় আম্মু যখন মুদির দোকানে বাজার করতে পাঠাতেন, তখন চিন্তা করতাম, আচ্ছা আম্মু কিভাবে জানে আজ কি রান্না করতে হবে, কোন কাজ কখন করতে হবে। বিকেলে যখন মা বাইরে বেশিক্ষণ খেলতে দিতেন না, খেলতে দিতেন না বললে কিন্তু ভুল হবে, আমাদের তখন খেলার শখটাই মিটত না। মা যখন বাসায় ডেকে নিয়ে যেতেন খুব অভিমান হতো। মনে মনে ভাবতাম আমি যখন বড় হব তখন ইচ্ছে মতো খেলবো। রাতে যখন না ঘুমিয়ে পুতুল খেলতাম, মা বকা দিয়ে বলতেন এখন ঘুমা বলছি, তখন ভয়ে শুয়ে পড়তাম। আর মায়ের এই অভিমানী মেয়ে মনে মনে বলতো, বড় হলে আমি অনেকগুলো পুতুল কিনবো। জানো মা, তোমার সংসারী হয়ে যাওয়া এই মেয়েটা এখন আর অভিমান করে না। তার এখন আর পুতুল খেলতেও ইচ্ছে হয় না। কার কখন কি চাই এসব আবদার পূরণেই তার সময় কেটে যায়। সংসারের মায়ায় পড়ে সে এখন দায়িত্ব জিনিসটা কি তা বুঝতে শিখে গিয়েছে। ভালোবাসার মানুষগুলোর পছন্দের রান্না করা, তাদের ভালো মন্দের খেয়াল রাখা, প্রতিদিন সংসারটা গুছিয়ে রাখা, কার কখন কি লাগবে, কার জন্য কি করলে কে খুশি হবে, এসব নিয়েই আমার দিন কেটে যায়। আচ্ছা, আমার এই প্রতিদিনের এলোমেলো চিন্তাগুলো আপনাদের বলছি বলে বোর হচ্ছেন না তো? আমরা যারা গৃহিণীরা আছি, কাজ করতে করতে এমন কত ভাবনায় রান্নার ধোয়ার সাথে উড়ে যায়। আসলে আমার কি মনে হয় জানেন, আমরা না পুতুল খেলার ইচ্ছেকে মেরেই নতুন পুতুল হয়ে জন্ম নিয়েছি। ভালো থাকুক প্রত্যেকটা সংসারের এই সংসারী পুতুলগুলো।